তো লাস্ট অবধি বন্ধুরা খুব বড় কড়াই। Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, 5:30টার আগে থেকেই আজ ঘুম ভেঙে গেল। তো যাই হোক, যেহেতু রাতের বেলা একবারও জাগিনি, তো এক ঘুমে সকাল। তো তারপর ঘুম থেকে উঠে সোজা একটু ড্রেসটা চেঞ্জ করে, বাসি কাপড় চেঞ্জ করে রান্নাঘরে আমার ডিউটি চলে। ছেলেটার টিফিনটাই আগে আমি প্রথমেই বানাই, তারপরে বাকি কাজগুলো করি। কারণ ওর টিফিনে যদি একটু লেট হয়ে যায় তাহলে ও আর খেতে পায় না, টাইমই পায় না খেতে। আর আজ না ঘরে আলু শেষ হয়ে গেছে, তো আমার না একদমই খেয়াল ছিল না। তো আমি কি করলাম, দেখলাম চটজলদি কী রান্না করা যায়, তাহলে আমি চিন্তা করলাম তাহলে রুটি দিয়ে ভিতরে চিনি, রুটি বেলে তারপরে ভিতরে চিনি দিয়ে এটা বানিয়ে দিলাম। দেখো কি সুন্দর লাগছে দেখতে, হালকা চিনি দিয়েছি ভিতরে, তো খাবে যখন তখন হালকা মিষ্টি মিষ্টি লাগবে, খেতে বেশ ভালো লাগবে। কোনো সবজি রান্না লাগে না, এর সঙ্গে কোনো সবজি লাগে না, তো চটজলদি রান্নাটাও কমপ্লিট হয়ে যায়। এই ধরনের টিফিন বেশ ভালো, বাবু বেশ ভালোবাসে, তার জন্য এটা দিই। হালকা মানে কী বলো তো, হালকা চিনি দিই, বেশি চিনি দিলে আবার কি হবে, খাওয়ার সময় প্রচণ্ড রস বেরোবে। আর এর মধ্যে কোনো নারকেল ওইসব কোনো কিছুই দিই না। তো এটাই টিফিনে দিচ্ছি, বাবু এটা খেতে খুব ভালোবাসে। আর ওকে দুটো তিনটে খেতে দিয়েছি, ও সেটা বসে বসে খাচ্ছে। আর এই দেখো আমি রেখে দিয়েছি ছোটো টিফিন বক্সটাই আজকাল দেওয়া হচ্ছে। বুকগুলো এত ভারী হয়ে যাচ্ছে না, তার জন্য আর ভাল লাগছে না আর বড় টিফিন বক্স দিতে, টিফিন বক্সটা আবার ভারী হবে। আর এই বছরে এই প্রথমবার নিয়ে এলো তোমাদের দাদাভাই আনারস। এর আগে 2-3 দিন আগে এনেছে, আমি আজ কাটবো কাল কাটবো করে না আমি আর একদম মনে থাকে না। তো তোমাদের দাদাভাই বা বাবুকে দিয়ে ও আলু নিয়ে আসবে, আর তারপর আমাকে বললো তুমি এটা তাহলে কেটে রেখে দিও। তো 3-4 দিন ধরে ভাববো, মানে ভেবেছি কাটবো কাটবো করে, তাও কাটতেই মনে থাকে না। আজ বাবুর সঙ্গে মানে বাবু বাড়ি থাকতে থাকতেই আমি আনারসটা বের করে নিয়েছি। তো এখন এটা কাটবো, আর এদিকে মাংসও এনেছে। তো যাই হোক, সকালবেলা আমি ওই আনারসটা খেয়েই রান্নাঘরে চলে এলাম। আর তোমাদের দাদাভাইকে রুটি করে দিয়েছি, ও রুটি খেয়ে বেরিয়ে পড়েছে অফিসের দিকে। আর আমি রান্না করছি। দেখো অ্যাকচুয়ালি কী বলো তো, চিকেনটা সানডে আনার কথা ছিল, তো আমি তোমাদের দাদাভাইকে বললাম যে সানডেতে চিকেন আনতে হবে না, কারণ তোমাদের দাদাভাই বলছে চিকেন খেতে খেতে আর ভালো লাগে না, তো ছেলেটা আবার চিকেন খেতে চায়। তো আমি বললাম বৃষ্টি বৃষ্টি দিন, এখন এই বৃষ্টির দিনে কিন্তু দেখবে চিকেন খেতে বেশ ভালো লাগে। তো বাবুও খুব বলে চিকেন চিকেন, তাহলে তুমি এখন আজকে শুক্রবার, তো তুমি চিকেনটা নিয়ে এসো, তাহলে কি হবে, রবিবার সানডের দিন আর কি মাছ এনে রাখবে, মাছের ঝোল করবো, অথবা সানডেতে যদি ঘুরতে যাওয়া হয় ভাগলপুর, তাহলে তো আর সানডে চিকেন হবে না। তো আমারও বেশ সুবিধা হয়, আজকে চিকেন রান্না করলাম, রাতের বেলাও চিকেনটা দিয়ে রুটি খেতে পারবে। তো তার জন্য আমি বললাম নিয়ে এসো, তো তার জন্য চিকেনটা নিয়ে এলো। আর এদিকে মশলাটা অনেকটা কষানো কমপ্লিট হয়ে এসছে, একটু কাঁচা লঙ্কা দিয়েছি জানো তো আজকে চিকেন রান্নাতে আমি। কাঁচা লঙ্কা দিলে কি হয় না, মানে তবুও একটু ঝালটা অন্যরকমের হয়, শুকনো লঙ্কার ঝালটা না খুব খারাপ জানো তো, এরা খেতেই পারে না। মানে এরা কি বলতে আমি নিজেরও আমারও অসুবিধা হয়, আমার হাজব্যান্ডেরও, আর ছেলে তো বাচ্চা ও তো পারে না। আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তো সুন্দর কালার এসছে। আর এদিকে দেখো ভাতটাও হচ্ছে। আর আমার বাবু সোনা এখনও স্কুল থেকে আসেনি, এখন বাজে কটা, 11:43, 12টার সময় ছুটি হবে, আসতে হয়তো 5 মিনিট লাগবে, কারণ বাড়ির কাছে তো। তো যাই হোক, ভিডিওটা হয়তো পোস্ট করতে হয়তো সানডেতে হবে আমার, কারণ আজ হচ্ছে ফ্রাইডে। আর আজকে জানো তো আজও সারাদিন বৃষ্টি, আর আমার তো মনে হয় সানডেতেও বৃষ্টি হবে, কারণ কি অম্বুবাচী এসেছে তো, আমাবতীতে তো সব জায়গায় বৃষ্টি হয় তাই না। বেশ ভালো লাগছে বৃষ্টির জন্য, রাতের বেলা ঘুমটাও বেশ জমজমাট হচ্ছে। মাঝে কদিন না আমার ঘুম হতো না, খুব কষ্ট হতো, রাত 2টো 3টে বাজতো, একা একা বসে থাকতাম, তো ঘুম আসতো না। ইদানিংকাল বেশ ঘুম হচ্ছে, বেশ ভালো লাগছে জানো তো। চলো বন্ধুরা, চিকেনের মশলাটা দেখছো অনেকটা কষানো হয়ে গেছে, এবার ঝোলটা দিয়ে দিয়েছি, ঝোল বলছি চিকেনগুলো দিয়ে দিয়ে ভালো করে একটু চিকেনটা কষিয়ে নিই, তারপর ফিরে আসছি। আর এদিকে দেখো চিকেনটা দিয়ে দিলাম, এবার ঢেকে দেবো গ্যাস স্লো করে। আর জানো তো আলু দিতে ভুলেই গিয়েছি আমি একেবারে। তো এখন ভেবেছি ভাতটা এখান থেকে নামানোর পরে ছোটো কড়াইতে এই মানে এখানটা আলুটা ভেজে নেব, তাহলে আলুটা টাইম লাগবে না। আর ইচ্ছে করলো না বড় কড়াই বের করতে, বড় কড়াই বের করলে অসুবিধা হতো না, কিন্তু ছোটো কড়াইটা রান্না করতে বেশ ভালো লাগে আমার। তো নাড়াচাড়া করতে একটু অসুবিধা হবে নড়াচড়া করতে, তো চিকেন কষানোর পর কিছু চিকেন তুলে রাখবো তো, তখন আবার দেখবে সব মানে ঠিক হয়ে যাবে। ওই কারণে আর কড়াই পাল্টাতে ইচ্ছা করলো না, আবার একটা কড়াই <laughs> বের করতে বিরক্ত লাগছে আমার, যে মোট কথা। তো যাই হোক চলো তাহলে। তো লাস্ট অবধি বন্ধুরা খুব বড় কড়াইটা বেরই করতে হলো, কেন বলো তো, মানে প্রচুর অসুবিধা হচ্ছিলো। আর দেখবে রান্না করতে গিয়ে যদি ভীষণ চাপা হয়ে যায় না রান্না করতে, মানে নাড়াচাড়া না করা যায় খুন্তি দিয়ে, তাহলে কিন্তু দেখবে রান্না করতে খুব অসুবিধা হয়। তবে এগুলো লোহার কড়াইতে আলুটা ভেজেও নিয়েছিলাম, তবুও চেষ্টা করেছিলাম, তো তাও দেখলাম থাকগা কিছু হবে না, ওই কারণে এই কড়াইতেই রান্না করে নিচ্ছি। আর কি বলতো, চিকেনটা কষাতে ঢেকে দিয়েছি আস্তে আস্তে করে, আর ততক্ষণে ঘরের সমস্ত কাজগুলো করে নিয়েছি, ঘর ঝাড়ু পোছা সব কাজগুলো সব কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চান করতে যাব, চান করে আবার বেরিয়ে পড়ব।
যাই হোক, রান্নাবান্না করার পর বাবুকে আনতে এলাম অনেক দিন পর স্কুলে। তোমাদের দাদাভাই বললো অফিসের কাজে একটু আটকে আছে, ও বেরোতে পারবে না। আর অফিসের কাজে অফিসে গিয়ে রোজ রোজ বাড়ির কাজের জন্য বেরোনোটা কেমন লাগে, তাই না? তো আজ একটু চাপ বেশি, বলছে আমি বেরোতে পারবো না, তুমি নিয়ে এসো। যদি ওর অফিস থেকে বাবুর স্কুলটাও 2-4 মিনিট লাগে তবুও। তো যাই হোক, আর বাইরে বেরিয়ে দেখি রোদ উঠেছে। বৃষ্টির জন্য মাংসটা রান্না হলো, আর এদিকে দেখি রোদ উঠে গেছে। আর কি সুন্দর পরিবেশটা লাগছে দেখতে, দেখো। আর এই পুকুরে জলটাও অনেকটা ভরে গেছে, যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো কদিন ধরে, তো অনেকটা জল। আর আকাশের মেঘগুলো খুব, মানে আকাশটাকে দেখতে, মেঘ বলছি, আকাশটাকে দেখতে কি দারুণ লাগছে, হোয়াইট আর হচ্ছে স্কাই, বেশ ভালো লাগলো। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আমাদের বাড়িটা তো ওইদিকে, তোমাদের যে দেখালাম যে ওই যে বড় যে খাম্বাটার সাইডেই। তো যাই হোক, আর এই যে আমি যাচ্ছি বাবুকে আনতে। আর বন্ধুরা, একটা স্মার্ট housewife হতে হলে সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কাজ আমি নিজের হাতেই করি, জানো তো। সব কাজ ঘরে বাইরে সব কাজ আমাকেই সামলাতে হয়। তো যেহেতু ওর পাপা তো সবসময় বাড়িতে থাকে না, তো ওরা সকালে যায়, রাতে আসে, দুপুরে একটু খেয়ে যায়। তো সংসারের সমস্ত দায়িত্বগুলো কিন্তু আমাকেই পালন করতে হয়। তো মেয়েরা কিন্তু আমরা শুধুমাত্র মানে রান্নাবান্না করি না, তার সঙ্গে কিন্তু পরিবারের সকলের শরীরের দিকেও কিন্তু যত্ন নিই, কোনটা খেলে ভালো হবে, কী করলে ভালো হবে। ওদের শরীর খারাপ হলে কিন্তু আমরাই ওদেরকে কিন্তু বেশি করে যত্ন নিই, তাই না? তো যাই হোক, আর এইদিকে দেখো বাবুর স্কুলের কাছাকাছি চলে এসেছি। আর আকাশ আর চারিদিকে সবুজ আর সবুজ, বৃষ্টি হয়েছে তো, তো খুব সুন্দর লাগছে দেখতে পরিবেশটা, মানে কি বলবো, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, চলো বন্ধু।
এখানে পড়তে হবে
এত এসেছে, চলো তো ধোবে কি করে
জল আছে। আরে ফেলে দিলে
পারবে?
এখন ওখানে ধরে ধরে গেল এখন আমার।
হ্যাঁ। আর এদিকে বন্ধুরা, বাবুকে নিয়ে ঘরে ফেরার পথে বাবুর প্রচণ্ড পরিমাণে পটি পেয়েছিল, তো তার জন্য একটু জলদি জলদি ঘরে চলে এলাম। আর সকালবেলা এত বৃষ্টি ছিল, রান্না যখন করলাম, তারপর কিছুক্ষণ পরে দেখো একদম মানে একটু আকাশটা পরিষ্কার হয়ে রোদটা দিল। রোদটা দিয়ে এত গরম লাগলো ঘরে এসে। তো যাই হোক, তারপরে বাবুকে বললাম চান করে নিস একবারে পটি করার পরে, তো ওইভাবে করে নিল। তারপরে খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো ওইদিকে বাবু পাশের রুমে পড়ছে, টিউশনি মাস্টার এসছে। আর এইদিকে দেখো এই ড্রেসগুলো সেদিন পরেছিলাম, তো হালকা জল দিয়ে একটু ধুয়ে রেখেছিলাম, তো ওইগুলো একটু ভাঁজ করে রেখে দিচ্ছি। জামা কাপড় বের করার সময় বেশ ভালো লাগে, কিন্তু যখন গোছাতে হয় না তখন মনে হয় আর কিনবো না। তো তারপরে 2 দিন ধরে যে শপিং মলে জামা কাপড়ের আগে 1 মাস আগে একবার গিয়েছি, আবার এই দিন গিয়েছি, সেইগুলো না আজ রাখবো কাল রাখবো বলে শুধু ভাঁজ করে রেখে দিই, কিন্তু আলমারির মধ্যে আর রাখতে ভুলে যাই। তো ভাবলাম তাহলে আজ রেখেই দিই। তো বাবু ওইদিকে পড়াশোনা করছে, এটা ভাঁজ করে সমস্ত কিছু এক জায়গায় করে রেখে দেবো। যখন টিউশনি মাস্টার চলে যাবে তারপর এইগুলো আবার রেখে দেবো। তো আর কি বলতো, ছেলেটার জামা কাপড়গুলো, টি শার্টগুলো এতটা বের করতে হয় না, গরম বৃষ্টির দিনে তবু অসুবিধা হয় না, কিন্তু গরমের দিনে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে তো আজকে। তবে দুপুরবেলা আবার রোদ উঠলো একটুখানি, রান্নাটা করলাম চিকেনটা এত আনন্দ করে, কিন্তু রোদ উঠে গেল আবার দুপুরবেলা, আবার দেখা গেলো বিকালবেলা বৃষ্টি হলো। বৃষ্টির কোনো ভরসা নেই। তো যাই হোক, সমস্ত জামা কাপড় ওর পাপার, আমার, বাবুর সবারগুলো আলাদা আলাদা করে রাখতে হয়। এক একজনের জামা কাপড় এক এক জায়গায় রাখি, তাহলে কি হয় ওটা খুঁজে পেতে আমার বেশ সুবিধা হয়, জানো তো। আর জামা কাপড় যখন ভাঁজ করছিলাম তখন মধু আবার ফোন করলো, ও বাবুর জন্য একটা ড্রেস নিয়ে এসছে বাবুর বার্থডে তে। ও তো ছিল না, গরমের ছুটিতে বাড়িতে ছিল। তো আমি এবার ওকে বললাম, এইসব কেন আনার দরকার ছিল, তুমি তো বার্থডেতে ছিলে না, আবার গিফট কেন দিলে? ও বাড়িতে মানে সামার ভ্যাকেশনের সময় গিয়েছিল তো। তো তারপরে দেখো আমাদের ঘরে চলে এলো, আমরা ছাদে এলাম এবার।
এই দেখো বন্ধুরা, আমাদের মধু চলে এসছে। মধু বাপের বাড়িতে গিয়েছিল মেয়ের স্কুল ছুটিতে। এই দেখো তো সমৃদ্ধি, ওরা গরমের ছুটিতে বাড়িতে গিয়েছিল, আমরা আর বাড়িতে যাইনি, তো আজকে এলো, তো একটু ছাদে ঘুরতে এলাম আমরা। আর বাইরে দেখো বৃষ্টি হয়েছে, দেখো ছাদে কত জল, ছাদে কত জল বলছি, ভিজে ভিজে ছাদের এই দরজা মানে গেটের সামনে জল। তো যাই হোক, তাই একটু আমরা ঘুরে বেড়াচ্ছি। শোনো আমি বলি, বৃষ্টি হলে ভালো লাগে, ভালো লাগে না নিচে নামলে, কিন্তু ছাদে আমার ভীষণ ভালো লাগে জানো তো। কেন কি বলো, ছাদে তোর কাদা এইসব নেই, বেশ মজা লাগে।
উপরে ও ছেলে, বড় ছেলে, ছোটো ছেলে, মেজো ছেলে বিয়ে করেছে না, উনি থাকে।
ছাদগুলো ফাটা ফাটা কেন?
এখানটায় যে কীভাবে করেছে দেখো, এটা ফেটে গেছে।
চগলা উঠছে না,
আর কেমন যেন এরকম দাম দিলে না নড়ে, হ্যাঁ দপদপ আওয়াজ হয় ভীষণ, হ্যাঁ ভীষণ ই করে, ভয় লাগে।
ডব ডব আওয়াজ হচ্ছে। হ্যাঁ দেখো লড়তিছে। হ্যাঁ
নিচে সবাই গল্প করছে, নিচে গেলে বিরক্ত লাগে। দেখো নিচে সোসাইটির ওই সামনে রোডটা কেমন না, একটু ভিজে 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 ভাব না, বাচ্চাগুলো যদি পড়ে যায় একটু দৌড় মারে তাহলে কি হবে। আমার এই জন্য বৃষ্টির মধ্যে বা ছাদই বেশ ভালো লাগে।
চুল নেই
ছাদের থেকে কি বলো তো, আকাশটাও বেশ ভালো লাগে তো দেখতে, বেশ মজা লাগে, ঠিক না বলো?
দেখো, এই যে রূপার ভাবি, কি চুল নেই?
হুম হুম চুল বিশাল কম, বয়স হয়ে গেলে মানুষের চুল উঠে যায় না।
হুম।
মধু, আমাবতী পর্যন্ত বৃষ্টি হবে দেখবে, রবিবারে আমাবতী আছে না, আমাবতীতে সারা বছর ছোটবেলা থেকে দেখছি এই সময় বৃষ্টিই হয়। আমাবতী মানেই বৃষ্টি, আমাবতী অমাবতী অম্বুবাচী যে যা বলে, বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, আমার কথাই বলো।
আমার বরকে আমি তাই বলছিলাম যে আমাবতী এসছে তো ওই জন্য বৃষ্টি। আর আকাশে দেখো কতটা মেঘ, ও হালকা হালকা মেঘ, বেশি না না, কিন্তু কখন আবার চলে আসবে বলা যায় না, ঠিক না?
এরকম আছে আছেই তো চলে আসছে।
একটু একটু করে বেশ ভাল লাগছে।
আমার গাছটা মনে হচ্ছে বেঁচেই যাবে, বৃষ্টি হয়েছে তো বেঁচে যাবে, অসুবিধা হবে না। এই দেখো বন্ধুরা, কারি পাতার মানে কারি পাতা গাছের পাতাগুলো কত সুন্দর হয়েছে, কিন্তু এই কারি পাতাটা দেখবে হলদেটে টাইপের, অন্য অন্য কারি পাতা দেখেছি আমি গ্রিন টাইপের।
কে লাগিয়েছে?
ভাবি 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 নিজেই বলছিল দেখো আমারটা কেমন হলদে হলদে, কিন্তু ভাবি এটা কিন্তু গ্রিন না।
গ্রিন নয় কেন বলো তো?
হ্যাঁ ওইটাই তো আমি বলছি, দুই রকমের জাতের হয় মনে হয়, সবুজ না এটা গ্রিন, মানে হলদেটে হলদেটে টাইপের না।
হুম।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না। যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Tata, good night.